আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো সব কথার এক কথা হচ্ছে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো এখানে নামলাম হচ্ছে কি কাজে, এখানে আমি ওই যে আমার গাড়িটা ওই জায়গায় রাখে আসছি। এখানে নামলাম হচ্ছে, দেখেন এই যে একটা ব্রিজ দেখা যায়, এটা একটা ব্রিজ, ওই যে একটা ব্রিজ, ঠিক আছে? তো এই ব্রিজের মধ্যে কথা হইতেছে কি, আপনার ওই পাশে কোনো রাস্তাঘাট কিছুই নাই, ঠিক আছে? হয়তো ভবিষ্যতে ছিল নাকি, মানে ভবিষ্যতে না, আগে হয়তো বা ছিল। দেখেন ওই যে ওই ব্রিজটা দেখেন, ভালো করে দেখেন, এ পাশে বা ওই পাশে কোনো পাশে রাস্তাঘাট নাই, শুধু এই পাশে একটা রাস্তা হয়েছে, এটা সোজা বাঁকা বাঁকা। তো ব্রিজটা কোন দরকারে দিল, কেন দিল, এটাই আমি বুঝলাম না, ঠিক আছে? তো সবার জন্য ভালোবাসা শুভকামনা থাকবে, সবাই ভালোবাসা দিবেন।